আপনি গাড়ির চাবিটা খুললেন কেন আগে বলুন?
লাইসেন্সটা দিন, দিয়ে কথা বলুন।
আপনি গাড়ির চাবিটা খুললেন কেন?
কি আপনি আমাকে ধাক্কা মারছিলেন কেন?
গাড়ির চাবিটা খুললেন কেন? ধাক্কা মেরেছি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন কেন?
পালিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনি বলুন, গাড়ির চাবিটা, গাড়ি গাড়ির চাবি আপনার রোলার খোলার নিয়ম আছে, আপনি বলুন।
আপনি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, আমাকে ধাক্কা মারতে পারেন, তাহলে করতে পারি।
আপনার হাতে আমার গাড়ি, আপনার হাতে আমার গাড়ির চাবি আছে, আপনার আপনার গাড়ি হাতে আপনার আপনার হাতে চাবি আছে।
বললাম তো, আপনি আমাকে ধাক্কা মারার চেষ্টা করেন, আমি আপনাকে ধাক্কা করতে পারি।
আপনি আপনার গাড়ি ধাক্কা মেরেছি, আপনার আপনার ধাক্কা মেরেছি, আমি দাঁড়িয়ে গেছি।
বললাম তো, ওভার স্পিডে আসছিলেন, আপনাকে তাড়াতাড়ি করতে পারি।
আপনি লাইসেন্স চেয়েছেন, লাইসেন্স চেপে চেয়েছেন, আমি লাইসেন্স আপনাকে দিইনি। আর আপনি বলুন কি আছে, আপনি সঙ্গে সঙ্গে গাড়ির চাবিটা আমার হাত থেকে খুলে নিলেন।
লাইসেন্সটা দিন। আপনি আমাকে ধাক্কা মারলে লাইসেন্স কে দেবে?
আমি ধাক্কা আপনাকে মেরেছি?
কে দেবে লাইসেন্স?
আমি মেরেছি আপনাকে কিছু? আমি আপনি আপনি দাঁড় করালেন, আমি ওখান থেকে আমি চুপচাপ দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে আমি দাঁড়িয়ে গেলাম,
লাইসেন্সটা দিন, ঠিক আছে? লাইসেন্সটা দিন, লাইসেন্সটা দিন।
আপনার সামনে আমি দাঁড়িয়ে গেছি তো।
ভেরি গুড, আপনি অনেকক্ষণ ধরে বলেছি আমি সাইড করতে, সাইড করছেন না, ব্যাপারটা কি?
আপনি গাড়ির নাম্বার, আমি আপনার গাড়ির নাম্বারে কেস করে দিন। হ্যাঁ, আমি লাইসেন্স দিচ্ছি, আপনি আমার গাড়ির নাম্বারে কেস করুন।
লাইসেন্সটা দিন, দিন, দিয়ে কথা বলুন, দিন, তারপর কথা বলুন।
হ্যাঁ, আপনি গাড়ির চাবিটা খুললেন কেন আগে বলুন?
লাইসেন্সটা দিন, দিয়ে কথা বলুন।
আপনি গাড়ির চাবিটা খুললেন কেন?
কি আপনি আমাকে ধাক্কা মারছিলেন কেন?
গাড়ির চাবিটা খুললেন কেন? ধাক্কা মেরেছি আপনাকে?
হ্যাঁ, মারার পরে কি করতেন?
আপনার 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 সামনে আপনার সামনে ক্যামেরা আছে, আপনি দেখান, আপনি দেখান আমি আপনার ধাক্কা মেরেছি।
হাসপাতালে নিয়ে যেতেন অবশ্যই। বললাম তো, ঠিক আছে।
আপনার সামনে ক্যামেরা আছে, আপনি দেখিয়ে দিন আমি ধাক্কা মেরেছি আপনাকে। আপনি দেখিয়ে দিন, আপনি আপনি দেখিয়ে দিন, আপনার সামনে তো ক্যামেরা লাগানো আছে, আপনার সামনে তো ক্যামেরা লাগানো আছে, আপনি দেখিয়ে দিন আপনার আমি আপনার ধাক্কা মেরেছি।
আমার রেকর্ড রেকর্ড সেখানে আছে, কোর্টে দেখাবো, আপনি যাবেন কোর্টে যাবেন, অবশ্যই আছে, কোর্টে যাবেন, কথা হবে, প্রয়োজন নেই মিথ্যে কথা বলার,
আপনি তাহলে মিথ্যা কথা কেন বলছেন? আপনি আপনি কি বলেন আপনাকে আপনি ধাক্কা মেরেছেন, আপনি আমি আপনাকে ধাক্কা মেরেছি।
ঠিক আছে? ধাক্কা মারতে যাচ্ছিলেন বলেছি, কোর্টে চলুন, কোর্টে চলুন, চলুন, কোর্টে চলুন, কোর্টে চলুন, বললাম তো, কোর্টে চলুন, কোর্টে চলুন, দেখাবো।
আপনি দেখান আমি ধাক্কা মেরেছি কি ধাক্কা মেরে যাচ্ছি, দেখান। আপনি ক্যামেরায় দেখান, আপনি ক্যামেরায় দেখান, আপনি ক্যামেরায় দেখান, আপনি ক্যামেরায় দেখান আমি আপনার ধাক্কা মারতে গেছি।
আপনি পেপারও দিন, পেপারও দিন, বের করুন, বের করুন, দিন, দিন।
আপনি ক্যামেরায় দেখান আমি ধাক্কা মারতে গেছি। হ্যাঁ, সব আছে। আপনি গাড়ি এ টু জেড আমি পেপার আপনাকে দেবো, A to Z paper okay আছে, সব দেবো, আমি সব দেবো, আমি সব দেবো।
তখন তো কথা বলা যাচ্ছেন দেবো, দিচ্ছেন কোথায়?
তো আপনি নাম্বার দিয়ে চেক করুন আমার পেপার ওকে আছে কিনা।
আপনি দিন,
দেখুন আমার পেপার ওকে আছে কিনা, নাম্বার দিয়ে চেক করুন, নাম্বার এই আছে, আপনার নাম্বার চেক করুন আমার পেপার ওকে আছে কিনা।
আপনার লাইসেন্স দিন, আমি কি করে জানবো?
আমার পেপার যেটা ভুল থাকবে আমি পেপার আপনাকে দেবো, সব আপনাকে দেবো।
আপনার লাইসেন্সটা কোথায় পাবো আমি?
আপনি পেপার চেক করুন, আপনার আমি যদি ভুল করে থাকি, হ্যাঁ লাইসেন্স আমি এই তো লাইসেন্স দেখাচ্ছি।
দিন লাইসেন্সটা দিন ভাই, লাইসেন্সটা দিন, দিন।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে এই চলছে বর্তমান সময় বাংলায়, এই চলছে বাংলার পুলিশ, আমাদের বাংলার প্রিয়, আমাদের শ্রদ্ধেয়, এত ভালোবাসার পুলিশ, এই চলছে। চলে এসেছে না পূজা, পূজা তো চলে এসেছে। দেখো এই এই যে ভিডিওটা দেখো, ভিডিওটা কিন্তু এখন বর্তমান সময় ফেসবুকে প্রচণ্ড পরিমাণে ভাইরাল। সে বলছে যে আপনার ক্যামেরা যদি সত্যি ধরা পড়ে থাকে আমি আপনাকে ধাক্কা দিয়েছি, দেখান ফুটেজ। বলছে কোর্টে গিয়ে আপনার সঙ্গে কথা হবে। মানে ক্যামেরাতে তো ফুটেজ দেখাতে তিনি পারবে না, কারণ তিনি কীভাবে ফুটেজটা দেখাবে ক্যামেরায়, আদৌ তার ক্যামেরাতে তো ফুটেজ নেই। এখন বর্তমান সময় যা অবস্থা, পুজোর অনুদান তোমরা নিতে গেলে তোমাদের কিন্তু টাকা পয়সা দিতে হবে, এটা তোমরা মানো আর না মানো, এটা তোমরা মানো আর না মানো। দেখো এই আজকে এই ছেলেটার সঙ্গে যে হেনস্থা করা হয়েছে, কলকাতা পুলিশ যেটা করছে এই ছেলেটার সঙ্গে হেনস্থা, এই ভিডিওটা কিন্তু এখন ফেসবুকে ভাইরাল। এই ভিডিওটা কিন্তু ফেসবুকে ভাইরাল। কলকাতা পুলিশ যে হেনস্থাটা করছে এই ছেলেটার সঙ্গে, এই ছেলেটা বলছে বারবার আপনি আমার গাড়ির কাগজপত্র অল পেপারস চেক করে দেখতে পারেন।
অল পেপার চেক করে দেখতে পারেন, যদি আমার গাড়িতে কোনো রকম কোনো রকম কিছু ফেল থাকে, কোনো রকম কোনো কাগজপত্র ফেল থাকে, তাহলে আপনি আমায় ফাইন দিতে পারেন। বাট না, ওনার লাগবে লাইসেন্স। লাইসেন্সটা এই কারণে লাগবে, লাইসেন্সটা উনি নিয়ে নেবে, নিয়ে গিয়ে আটকে রাখবে, আটকে রাখার পরে সেটাকে দু তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন ঘুরাবে, ঘুরিয়ে তারপর একটা ফাইন তো করবে, এবার ঘুরাবে ও ফিরতে। এখন ওই বলছে যে ছেলেটা নাকি ওনাকে ধাক্কা মেরেছে। যখন বলছে ফার্স্টে কিন্তু বললো যে ধাক্কা আপনি তো মারতেই পারতেন, তারপরে বলছে না আপনি আমাকে ধাক্কা মেরেছেন। তারপরে ছেলেটা বলছে যে ঠিক আছে ধাক্কা যখন মেরেছি আপনার তো ক্যামেরা আছে বুকে, তাই তো, বুকের ক্যামেরা দেখান আমি আপনাকে ধাক্কা মেরেছি। সেটা সত্যি কথা বলতে সত্যি কথা বলতে গিয়েও তো লজ্জা লাগে যে এই পুলিশ সেইটা দেখাতে পারবে না। এই পুলিশ সেটা কীভাবে দেখাবে, কারণ সে তো ধাক্কা মারেনি। কারণ দেখ, একটা সাধারণ পাবলিক হট করে পুলিশের আগে কিন্তু হাত দিতে পারে না, তার কোনো সাহস নেই আর রাইট নেই দেওয়ার। আর তার থেকে বড় কথা রাইট তো ছেড়ে দাও, সাহসই নেই, কীভাবে হাত দেবে, সাহসই নেই। তো সেই জায়গা দাঁড়িয়ে সেই পুলিশ বলছে আপনি আমাকে ধাক্কা দিয়েছেন, তার জন্য আমি আপনার গাড়ি, আর গাড়ির চাবিটা কারার ক্ষমতা কে দেয় পুলিশদের? মানে এরা এত সাহস করতে পারে, যার তার গাড়ি চাবি কেড়ে নেয়, কেড়ে নিয়ে সিভিকরা যেমন গুন্ডামি করে, দালালি করে যেমন রাস্তায়, সেরকম কি এই পুলিশগুলো এরকম, মানে এই কলকাতার পুলিশগুলো যদি কোনো রকম কোনো জায়গায় গাড়ি জাস্ট সেকেন্ডের জন্য দাঁড়ায় এসে ফাইন দিয়ে দেবে, ফাইন করে দেবে, এসে এসে ফাইন করে দেবে। এটা কতটা বৈধ আমাকে একটু বলো তো বন্ধুরা, এটা কতটা বৈধ? এটা কি ঠিকঠাক সাজে? ঠিকঠাক সাজে না। দেখো এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাই কিছু, এখানে লিখেছে পুলিশের নোংরামি, এখানে আমি কিছু ভিডিওটা একটু দেখাই আর তোমরা ভালো বুঝতে পারবে। দেখো
পালিয়ে যাওয়ার চেষ্টা করি, আপনি বলুন গাড়ির চাবিটা, গাড়ি গাড়ির চাবি আপনার রোলার খোলার নিয়ম আছে, আপনি বলুন।
হ্যাঁ, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন কেন? আপনি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন আমাকে
আপনার হাতে আমার গাড়ি,
বলছে যে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ এটাও সত্যি কথা যে অনেক ছেলেপেলে পালিয়ে যায়, কিন্তু সবাই তো আর পালিয়ে যাওয়ার চেষ্টা করে না, সবাই তো পালিয়ে যেতে পারে না। আর আপনাদের কাছ থেকে তো এখন একটা ভালো অস্ত্র আছে, কেউ পালিয়ে গেলে টুক করে একটা ছবি তুলে নিলেন, ছবি তুলে এবার তার এগেনস্টে ফাইন দিয়ে দিলেন, তার নাম্বার প্লেটে বা তার গাড়ির নামে ফাইন হয়ে গেল, তার ফোনে দেখা গেলো চলেও গেলো তার ফাইনের ব্যাপারটা। আপনার কাছে তো এখন সব সাবসিডি আছে, সব সাবসিডি আছে আপনাদের কাছে। বলছে পালিয়ে যাওয়ার, দেখো ভাই ওনার পুলিশটা কথা শুনলে বুঝতে পারছে পুলিশটা কতটা মানে মিথ্যা কথা বলছে, সেটা তোমরা বুঝতে পারবে। চলো ভাই দেখো,
আপনার হাতে আমার গাড়ির চাবি আছে, আপনার আপনার গাড়ি হাতে আপনার আপনার হাতে চাবি আছে।
ধাক্কা মারতে পারেন, তাহলে করতে পারি। বললাম তো, আপনি আমাকে ধাক্কা মারার চেষ্টা করলেন, আমি আপনাকে ধাক্কা করতে পারি।
আপনি আপনার গায়ে ধাক্কা মেরেছি, আপনার আপনার ধাক্কা মেরেছি, আমি দাঁড়িয়ে গেছি, আপনি লাইসেন্স চেয়েছেন, লাইসেন্স চেপে চেয়েছেন, আমি লাইসেন্স আপনাকে দিইনি।
বললাম তো, ওভার স্পিডে আসছিলেন, আপনাকে ধাক্কা মারতে করতে পারি।
আর আপনি বলুন কি আছে, আপনি সঙ্গে সঙ্গে গাড়ির চাবিটা আমার হাত থেকে খুলে নিলেন।
লাইসেন্সটা দিন। আপনি আমাকে ধাক্কা মারতে
ঠিক আছে, দাঁড়িয়েছে, লাইসেন্স চেয়েছে, লাইসেন্স দেয়নি, বলুন কী হয়েছে, গাড়ির কাগজপত্র অল পেপার চেক আছে কিনা দেখে নিয়েছে, তারপরে গাড়িটা যখনই ছেলেটা লাইসেন্স দেয়নি তখনই কী করেছে, গাড়ির চাবিটা খুলে নিয়ে নিয়েছে। দেখো বর্তমান সময় পুলিশকে না কেউ বিশ্বাস করে না, কারণ তারা লাইসেন্সের নামে বা বলবে যে লাইসেন্সটা চেক করি, চেক করার নামে লাইসেন্সটা গিয়ে আটকে রাখবে, আটকে রেখে আবার বলবে যে ঠিক আছে এক সপ্তাহ পরে আসো বা এই ফাইনটা ভরে আমার কাছে রসিদ নিয়ে আসো, তারপরে আমি তোমাকে লাইসেন্স দেবো। এরকমই করে তারা, এরকমই করে। তারপরে লাইসেন্স এবার তখন যদি সে এমার্জেন্সি দরকার পড়লো সে হসপিটালে যাবে, এমার্জেন্সি দরকার পড়লো মনে করো সে কোথাও একটা যাবে কাজের জন্য, তখন সে কীভাবে যাবে? তখন সে কীভাবে যাবে? লাইসেন্স ছাড়া আবার পুলিশ ধরবে, আবার ধরবে পুলিশ।
এই চলছে বাংলায় ভাই, কি বলবো, চলছে বাংলা, এটাই এটাই চলছে।
আমি ধাক্কা আপনাকে মেরেছি?
কে দেবে? কে দেবে
আমি মেরেছি আপনাকে কিছু? আমি আপনি আপনি দাঁড় করালেন, আমি ওখান থেকে আমি চুপচাপ দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে আমি দাঁড়িয়ে গেলাম,
লাইসেন্সটা দিন, ঠিক আছে? লাইসেন্সটা দিন, লাইসেন্সটা দিন।
আপনার সামনে আমি দাঁড়িয়ে গেছি তো।
ভেরি গুড, আপনি অনেকক্ষণ ধরে বলেছি আমি সাইড করতে, সাইড করছেন না, ব্যাপারটা কি?
আপনি গাড়ির নাম্বার, আমি আমি আপনার গাড়ির নাম্বারে কেস করে দিন। হ্যাঁ, আমি লাইসেন্স দিচ্ছি, আপনি আমার গাড়ির নাম্বারে কেস করুন।
লাইসেন্সটা দিন, দিন, দিয়ে কথা বলুন, দিন তারপর কথা বলুন, লাইসেন্সটা দিন, দিয়ে কথা বলুন, দিন।
হ্যাঁ, আপনি গাড়ির চাবিটা খুললেন কেন আগে বলুন? আপনি গাড়ির চাবিটা খুললেন কেন? গাড়ির চাবিটা
ছেলেটা ভালো স্ট্রিক্ট যে আপনি সত্যি তো গাড়ির চাবিটা এসে খুলে নেবেন ফট করে রানিং গাড়ি। দেখো এইটা কিন্তু আমার এক বন্ধুর সঙ্গে এই ঘটনাটা হয়েছে। বন্ধু কলকাতা যাচ্ছিলো, দেখো কলকাতার আবার সব police যে খারাপ সেটাও বলবো না, কলকাতার অনেক police ভালো আছে। একদিন আমার সঙ্গে এই ঘটনাটা হয়েছিল, আমি কলকাতা আমার একটা দিদি বাড়ি আছে, তো দিদি বাড়ি আমি যাচ্ছিলাম, তখন আমার সঙ্গে একজন ছেলে ছিল, তো কোনো একটা সিগন্যাল সিগন্যাল না আমি মানে তোমার ফেল করে ফেলি, ঠিক আছে। আমি একদম রানিংয়ে গাড়িগুলো যাচ্ছিলো, গাড়িগুলোর পিছনে আমিও যাচ্ছিলাম, ফট করে সিগন্যাল পড়ে যায়, পরে সিগন্যাল পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আমি ওখানে দাঁড়াতে পারিনি, বেরিয়ে গেছি। বাট আমি যখন বেরিয়ে যাচ্ছি তখনই সিগন্যালটা কিন্তু পড়েছে। ফট করে একটা police দৌড়ে দৌড়ে এসে আমাকে দাঁড় করালো। ওটা অনেক দিন আগে হয়েছে ঘটনাটা, ঠিক আছে। তো দাঁড় করালো, দাঁড় করানোর পরে আমি বললাম যে স্যার আমার একটু এমার্জেন্সি আছে, এক দিদি বাড়ি যাচ্ছি, দিদির একজন শরীর খারাপ খুব, আমার খুবই এমার্জেন্সি আছে, ঠিক আছে। তো উনি কিন্তু আমাকে ছেড়ে দিয়েছে, উনি আর আমার সঙ্গে কোনো ব্যাস করেনি। কিন্তু এইটাই কিন্তু এই সেম টু সেম আরেকটা হয়েছিল, ইয়ং ছেলে ছিল, ওটা বয়স্ক লোক ছিল, ছেড়ে দিয়েছে। আর এই একটা ইয়ং ছেলের সঙ্গে ছিল। আবার আমরা একদিন আসছিলাম কলকাতায়, ওই দিদি বাড়ি থেকে যখন বাড়িতে আসলাম, সেটা আবার অন্যদিন হয়েছে, মানে সেটা হয়েছে বেশি দিন হয়নি। তো আসার পরে নিউ টাউন ছেড়িয়ে ছাড়িয়ে যখন আমরা এসেছিলাম, ওই তোমার জায়গাটার নাম কি, জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, ভিআইপি, ভিআইপির সামনে যখন আসছিলাম, ভিআইপি রোডের সামনে, নিউ টাউন ছাড়িয়ে ভিআইপি রোড বলে হয়তো ওটা, ঠিক আছে। তো ওইখানে যখন আমরা আসছিলাম, ওখানে একটা রাস্তার দিকে, মানে অ্যাকচুয়ালি কী বলতো, অনেক গাড়ি লাইনে ছিল, তো সব গাড়িগুলো স্পিডে বেরিয়ে গেছে, আমিও স্পিডে বেরিয়ে গেছি। এবার তখনই সিগন্যালটা পড়ে গেছে, ঠিক আছে। আর তখনই সিগন্যাল পড়ে গেছে, তখন একটা ছেলে দৌড়ে আসলো, দাঁড়া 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 দাঁড়ালাম, আমি বললাম দাঁড়ালে হয়তো কথা কথা বলে ছেড়ে দেবে হয়তো, দাঁড়ালাম, দাঁড়ানোর পরে বসলো, ওই লাইসেন্স দাও লাইসেন্স, এরকম একটা করলো যেন আমি চুরি করে পালাচ্ছি, ঠিক আছে। লাইসেন্স মানে এমন পারলে আমাকে মারধর করে, কলার ফলার ধরে, ঠিক আছে। আমি চুপচাপ, আমি আসছিলাম, আমার পিছনে একটা ভাই ছিল, আমরা বেশি ঝামেলা টামেলা জড়াতে চাই না, বেশি ব্যয় করি না। হ্যাঁ কী হয়েছে বলছে লাইসেন্স, মানে এমন এমন ব্যবহার করছে ও। আমার গোপরের সামনে ক্যামেরাও ছিল, ভাগ্য ভালো ক্যামেরাটা চালানো ছিল না, চালানো থাকলে তো দেখাতে পারতাম তোমাদেরকে। এসে অনেক রকম বললো যে, আমরা বললাম স্যার, আমি স্যার স্যার বলে ওকে সম্মান করলাম যে স্যার ওটা ছিল কিন্তু একটা সিভিক, ঠিক আছে। বললাম স্যার ছেড়ে দিন না স্যার, আমরা বুঝতে পারিনি, আর ফট করে পড়ে গেছে, আমি যাচ্ছিলাম ফট করে ওটা তোমার সিগন্যালটা পড়ে গেছে, ঠিক আছে। এবার কোনো মতেই ছাড়লো না, ও লাইসেন্সের ছবি তুললো, গাড়ির ছবি তুললো, বললাম স্যার ছেড়ে দিন না, বলছি ঠিক আছে ছেড়ে দেবো, লাইসেন্সটা দিয়ে তারপর ছেড়ে দেবো, ঠিক আছে। তারপরে অনেক রিকোয়েস্ট করলাম, বলছে কি, বলছে তাহলে একটা কাজ করো, ওই দোকানে গিয়ে পাঁচশো টাকা দিয়ে। আমি বললাম স্যার পাঁচশো টাকাটা কেন দেবো স্যার, তাহলে তো আমি আপনাকে ফাইনই করে দিতে পারেন, সিগন্যাল ফাইনের জন্য তো পাঁচশো টাকাই। ও আমার পাঁচশো টাকা যাবে, পাঁচশো টাকা না চারশো টাকা দিয়ে, ঠিক আছে। আমি তারপরে আমার একটু মাথাটা গরম হয়ে গেছিলো, টাকা পয়সা একটু ব্যাস করছিল আমাকে, বলছে না ছাড়বো না, এই ছাড়বো না, হ্যান হ্যান ত্যান অনেক কিছু করছিলো। ছবিটা তুলে নিয়ে চলে গেলো। পরে দেখছি ও আমার এগেনস্টে ফাইন করে দিয়েছে, পরে দেখছি এটা, পরে দেখছি যে আমার এগেনস্টেও ফাইন করে দিয়েছে। তাহলে ভাবো, তাহলে এই চলছে, মানে পুলিশকে বর্তমান সময় এমন একটা পরিস্থিতি না, পুলিশকে কেউ বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস করতে পারে না বা বিশ্বাস করে না। কেন করবে, কিভাবে করবে? police যা করছে বর্তমান সময়ে, এই যে এই যে এই ছেলেটার সঙ্গে ফাইন ফাইন নিয়ে একটা ঝামেলা, ঠিক আছে। চলো ভাই ভিডিওটা দেখি, দেখো
খুললেন কেন?
আপনি আমাকে ধাক্কা মারছিলেন কেন?
ধাক্কা মেরেছি আপনাকে?
হ্যাঁ, মারার পরে কি
দেখো
আপনার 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 সামনে আপনার সামনে ক্যামেরা আছে, আপনি দেখান, আপনি দেখান আমি আপনার ধাক্কা মেরেছি।
করতেন? ধাক্কা নিয়ে যেতেন অবশ্যই। বললাম তো,
আপনার সামনে ক্যামেরা আছে, আপনি
দেখো
ঠিক আছে।
দেখিয়ে দিন আমি
যখন কোনো কথাই পারছিল না, এই পুলিশটা বলছে আপনি আমাকে ধাক্কা মেরেছেন, ঠিক আছে। যখন বলছে আপনার সামনে ক্যামেরা আছে আপনি আমাকে দেখান, তখন আর দেখাতে পারবে না। এইরকমই কিন্তু এই রাজ্যে এই পুলিশের মতন মুখোশ পরা কিছু মুখোশধারী police আছে, যারা যারা মানুষকে ধমকে চমকে কিছু ফাইন করবে, ধমকে চমকে কিছু টাকা পয়সা নেবে, ঠিক আছে। আর যদি এরকম লোকের পাল্লায় পড়ে যায় তখন তারা মানে কাউন্টার করার চেষ্টা করে, আপনি আমাকে ধাক্কা দিয়েছেন, আপনি আপনাকে মেরেছেন, আপনি আমার বাজে ব্যবহার করছেন, আমার সঙ্গে নোংরা ব্যবহার করছেন, এইরকম করার চেষ্টা করে, ঠিক আছে। বর্তমান সময় পুলিশকে না কোর্টের উকিলও বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করতে চায় না, কারণ জানে, সবাই জানে যে police কীভাবে কী করতে পারে বা কীভাবে কী করে তারা, এটা সবাই জানে ভাই।
ধাক্কা মেরেছি আপনাকে। আপনি দেখিয়ে দিন, আপনি আপনি দেখিয়ে দিন, আপনার
আমার রেকর্ড যা রেকর্ড সেখানে আছে।
ওই দেখো, দেখেছো
সামনে তো ক্যামেরা লাগানো আছে,
কোর্টে দেখাবো, আপনি যাবেন
ওই যে ক্যামেরার কথা বলছে, দেখেছেন, বলছে কোর্টে গিয়ে আপনাকে দেখাবো, দেখো দেখো শোনো,
আপনার সামনে তো ক্যামেরা লাগানো আছে, আপনি দেখিয়ে দিন আপনার আমি আপনার ধাক্কা মেরেছি।
কোর্টে যাবেন, অবশ্যই আছে। কোর্টে যাবেন, কথা হবে।
আপনি তাহলে মিথ্যা কথা কেন বলছেন?
দেখো
প্রয়োজন নেই মিথ্যে কথা বলার,
আপনি আপনি কি বলেন আপনাকে আপনি ধাক্কা মেরেছেন, আপনি আমি আপনাকে ধাক্কা মেরেছি।
ঠিক আছে? ধাক্কা মারতে যাচ্ছিলেন বলেছি।
আপনি দেখান আমি ধাক্কা মেরেছি কি ধাক্কা মেরে যাচ্ছি, দেখান আপনি
কোর্টে চলুন, কোর্টে চলুন,
মানে ভাবো এই পুলিশটা কী পরিমাণে মিথ্যা কথা বলছে। যেই ছেলেটার সঙ্গে কথা বলে পেরে উঠছে না, তখন বলছে আপনি আমাকে ধাক্কা মেরেছেন, মানে পেরে উঠছে না, আইনিভাবে পেরে উঠছে না, লিগালভাবে পেরে উঠছে না, তখন আপনি আমাকে ধাক্কা মেরেছেন। মানে কোনোরকমভাবে যদি ওকে ওর রিয়াক্ট কাউন্টারটা করে যদি ওকে ফাঁসানো যায়, মানে কোনোভাবে ওকে যদি ফাঁসানো যায়, এটাই প্ল্যান করছে বর্তমানে ভাই।
ক্যামেরা দেখান, আপনি
চলুন, কোর্টে চলুন,
কোর্টে
ক্যামেরা দেখান, আপনি ক্যামেরা দেখান, আপনি
কোর্টে চলুন, বললাম তো।
মানে কোর্টের কথা বলে বলছে কোর্টে চলুন, কোর্টের কথা কোর্টের কোর্টের কথা বললে তো ভয় পেয়ে যাবে মানুষ, ঘাবড়ে যাবে। তাই আমি বলছি কোর্টে গিয়ে কী হবে, কোর্টে গিয়ে এই পুলিশটা যখন দেখাতে পারবে না, এই তো ফুটে ছেলের কাছে ভিডিও ফুটেজ, আমি থাকলে কোর্টে চলে যেতাম, ঠিক আছে চলুন কোর্টে চলুন। কোর্টে গিয়ে তারপর ওনার নামে নিজে মানহানি মামলা করতাম, ওনার নামে উনি আমার মান সম্মান নিয়ে হেনস্থা করছে, কারণ আমার যদি গাড়ি কাগজপত্র সব বৈধ থাকে, লিগাল থাকে, কোর্টে গেলে যেতে আবার ভয় কিসের, কোর্টে যেতে ভয় কিসের, কোর্টে গেলে ওনার ভয় হবে উল্টা। মানে এর না কি কোনো রকমভাবে মানুষকে ধমকে চমকে কোনো রকমভাবে মানুষকে ভয় দেখিয়ে চেষ্টা করে যে কীভাবে মানুষের কাছে ফাইনটা করা যায়।
ক্যামেরা দেখান, আমি আপনার ধাক্কা মারতে গেছি।
কোর্টে চলুন, কোর্টে চলুন, দেখাবো।
দেখো ছেলেটা পুলিশটা কিছু পার পেরে উঠছে না।
আপনি ক্যামেরা দেখান, আমি ধাক্কা মারতে গেছি।
দেখো এই সময় এইসব পুলিশের পাল্লায় বলে তোমরাও কিন্তু অবশ্য করে ভিডিওটা চালু করবে, ভিডিও ফুটেজটা করবে, কেন ভিডিওকে স্বয়ং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ও ভয় পায়, সবাই ভয় পায়, ভিডিওকে ভয় পায় না এমন কোনো মানুষ নেই। তাই ভিডিও মানে জনগণ, ভিডিও একটা ভিডিও করে মানে সেটা সারা বিশ্বের জনগণকে দেখানো, তাই ভিডিওটা চালানো অনেকটাই জরুরি।
পেপারটা দিন, বের করুন,
হ্যাঁ সব আছে, আপনি গাড়ির এ টু জেড আমি পেপার আপনাকে দেবো, A to Z paper okay
দেখো
বের করুন,
আছে, সব দেবো, আমি সব দেবো,
দেখো দেখেছো মানে
দিন।
আমি সব দেবো।
কত রকমভাবে ছেলেটাকে একটা মানে ফাঁসানোর চেষ্টা করছে, কত রকমভাবে ছেলেটাকে হেনস্থা করার চেষ্টা করছে। দেখো তোমরা বুঝতে বুঝতে পারছো ব্যাপারটা।
কথা বলা যাচ্ছেন, দেবো, দিচ্ছেন কোথায়?
তো আপনি নাম্বার দিয়ে চেক করুন আমার পেপার ওকে আছে কিনা দেখুন, আমার পেপার ওকে আছে কিনা নাম্বার দিয়ে চেক করুন, নাম্বার এই আছে, আপনার নাম্বার চেক করুন আমার পেপার ওকে আছে কিনা।
আপনি দিন। আপনার লাইসেন্স আমি কি করে জানবো?
আমার পেপার যেটা ভুল থাকবে আমি পেপার আপনাকে দেবো, সব আপনাকে দেবো।
আপনার লাইসেন্সটা কোথায় পাবো আমি?
আপনি পেপার চেক করুন।
দিন লাইসেন্সটা দিন ভাই, লাইসেন্সটা দিন, দিন।
আর আপনার আমি যদি ভুল করে থাকি, হ্যাঁ লাইসেন্স আমি এই তো লাইসেন্স দেখাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এই চলছে বর্তমান সময় বাংলায়, বাংলায় এই অরাজকতা চলছে, পুলিশের দাদাগিরি, পুলিশের জুলুমবাজি, পুলিশের তোলাবাজি কেন চলবে না বলতে পারেন? এই কারণে চলে। আপনার ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, আপনার ঘরে কন্যাশ্রী, আপনার পূজায় টাকাটা কোত্থেকে আসবে? এইভাবেই মানুষকে ধমকে চমকে কিন্তু টাকা আসার চেষ্টা করে। বড় বড় প্রমোটার তাদের ধমকে চমকে নেতারা টাকা নেয়, এই সাধারণ মানুষ যারা বাইক আর ওই বাইক চালায় তাদের ধমকে চমকে police টাকা নেয়। মানুষ কোথায় যাবে বলতে পারেন? মানুষ কোথায় যাবে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক। আজকে এখানে শেষ করছি, বাই বাই। আর হ্যাঁ, যারা যারা এই ভিডিওতে নতুন বা আমার চ্যানেলটা, যারা যারা আমার চ্যানেল না ভাই, তোমাদের এই চ্যানেলটা, তোমাদের এই কথা, তোমাদের মনের কথা তুলে ধরার এই চ্যানেলটা যাদের যাদের ভালো লাগছে, যারা যারা চ্যানেলে নতুন তারা তারা এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে ঠিক দু ঘন্টা পর। আজকে এখানেই শেষ করছি, বাই বাই।